দেবরের সাথে পর্দা করে না, শালীর সাথে পর্দা করে না, নাই মনে হয়? অধিকাংশ মানুষই তো এই রোগে আক্রান্ত। বাইরে পর্দা করলেও ঘরে এই পর্দাটা করে না। যদি জিজ্ঞাসা করা হয় বলবে, আমাদের মন এত খারাপ না, আমাদের মন ফ্রেশ আছে। দেবর ছোট ভাইয়ের মতো, শালী হলো ছোট টুকটুকে বোনের মতো। ভালো কথা, ভাইয়ের মতো আর বোনের মতো, এই বাস্তবতা তুমিই বুঝলা, খালি নবী বুঝলো না, নবীর সাহাবীরা কেউ বুঝলো না। নবীর ঘরে অন্ধ সাহাবী এসেছে, নবী তার স্ত্রীরে বলে, জলদি ঘরে যাও, জলদি ঘরে। স্ত্রী অবাক, ইয়া রাসূলুল্লাহ, তার আর কি আছে, সে তো অন্ধ, চোখে দেখবে না। নবী বললেন, আরে তুমি কি অন্ধ নাকি? তুমি কি তাকে দেখতে পাচ্ছ না? নবী বললেন, দেবর হলো মরণ, দেবর হলো মরণ। যেভাবে মরণ থেকে বাঁচার চেষ্টা করো, দেবর থেকেও বাঁচার চেষ্টা করবা। তো নবী বললেন কি, সাহাবীরা করলেন যা, আর এখনের সমাজে করেটা কি? তো এই যে আখলাকি, এই যে আমলি অধপতন, যেটা তাদের সাথে মিলল না, এটাকে সুন্নতি কাজ বলবেন না বেদাতি কাজ বলবেন? তো বেদাত মানে হলো এমন যত আদর্শ যেটা সাহাবীদের জামানায় ছিল না, পরবর্তীতে লোকে আবিষ্কার করেছে আর ধর্মের নামে চালানোর চেষ্টা করছে, এটাই বেদাত। আকীদার লাইনেও হতে পারে, আমলের লাইনেও হতে পারে, হার লাইনেই হতে পারে, রাজনীতির লাইনেও হতে পারে।